দেখুন লিলিপুট মানির সাথে খেলতে পারছে না বলে কি করে বেড়াচ্ছে। এই এবার এসেছে আমার কাছে। হ্যাট, এতক্ষণ মানিকে কি অতিষ্ঠ করছে। অবস্থাটা একবার দেখুন, অবস্থাটা একবার দেখুন। মেয়েটাকে একটু ঘুমোতে দিচ্ছে কি? মেয়েটা কলেজ থেকে এসে একটু শুয়েছে, তাকে কি করে বেড়াচ্ছে তার উপরে। কাণ্ড দেখুন। সবে বাচ্চাটা আমার একটু শুয়েছে, আর লিলিপুটকে একবার দেখুন। লিলিপুট, এই লিলিপুট, নামো দিদির কাছ থেকে, নামো দিদির কাছ থেকে নেমে পড়ো। দিদি একটুখানি শুক বাবা, দিদিকে ডিস্টার্ব করো না, দিদি একটুখানি দিদি শুক। ওফ, দিদিকে এত অতিষ্ঠ করলে কি করে হয়? দেখুন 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 কাণ্ডটা খালি একবার দেখুন। দিদির হাতের মধ্যে ঢুকে গেছে। এই লিলিপুট, লিলিপুট, তুমি দিদিকে একটু ঘুমাতে দেবে না? দিদিকে একটু ঘুমাতে দেবে না? ক্যামেরার দিকে তাকিয়ে আছে। মারবো তোমাকে, এইরকমভাবে মারবো। এসো আমার কাছে, এসো আমার কাছে, আমার কোলে এসো, এসো এসো। এ আমার লিলিপুট আসে, এসো এসো এসো। লিলিপুট, কি হয়েছে মা? এসো এসো। কি হয়েছে শোনু? আমার সোনা।